নমস্কার, আমি সৃজা। এই মুহূর্তে আমরা যদি একটুখানি মমতা ব্যানার্জিকে এবং আমাদের রাজ্যটার দিকে তাকাই তাহলে খুব পরিষ্কারভাবে মোটামুটিভাবে বুঝতে পারবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কিন্তু একটা চক্রব্যূহের মধ্যে রয়েছেন। কেন বলছি এই কথা? কারণ আমরা জানি মাত্র কয়েকদিন আগে ডিএ মামলার রায় বেরিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ডিএ দিতে হবে, সরকারি কর্মীদের ডিএ দিতে হবে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল পুরো ডিএটাই দিতে হবে, যদিও পরে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয় যে না, পুরো ডিএটা দেওয়া সম্ভব নয়, তাহলে তাদের কোমর ভেঙে যাবে, সেই কারণের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্য সরকারকে, সেরকমই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটা প্রায় দশ হাজার কোটি টাকা। মানে মমতা ব্যানার্জির এই যে এত ভাতার বিলাস ব্যসন, সেই সমস্ত কিছু করার পরে আগামী ছ সপ্তাহের মধ্যে ওনাকে দশ হাজার কোটি টাকা রেডি রাখতে হবে ডিএর জন্য। এমনিতে হওয়ার কথা ছিল বিয়াল্লিশ হাজার কোটি টাকা, যেহেতু পঁচিশ শতাংশ এই মুহূর্তে দিতে হচ্ছে, বাকিটা পরে দিতে হবে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যাটা দাঁড়াচ্ছে বা অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে দশ হাজার কোটি টাকা, যেটা আগামী ছ সপ্তাহের মধ্যে দিতে হবে। আর যদি এটা উনি না দেন, কারণ আমরা জানি এর আগে ট্রাইব্যুনাল কোর্টে গেছে এই ডিএ মামলা, উনি হেরে গেছেন, হাইকোর্টে গেছে, উনি হেরে গেছেন, তারপরে এই মামলা যখন সুপ্রিম কোর্টে পৌঁছেছে তো বেশ কয়েকবার, মানে প্রায় আঠেরো বার উনিশ বার টালবাহানার পরে এই রায় এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে। এখন এই রায় উনি যদি না মানেন, যদি ডিএ দিতে না চান, তাহলে কি হবে সেটা রাস্তায় বুঝে নেবেন নিশ্চয়ই সরকারি কর্মচারীরা। তবে এই ক্ষেত্রে আমি একটা কথা একটু মমতা ব্যানার্জিকে মনে করিয়ে দিতে চাই যে বামফ্রন্ট সরকারের আমলে যখন ডিএ নিয়ে একবার সমস্যা হয়েছিল তখন উনি বলেছিলেন যে যে সরকারের ডিএ দেওয়ার ক্ষমতা নেই সেই সরকারের ক্ষমতায় থাকা উচিত নয়। আমার মনে হয় এই কথাটা উনি মনে রেখেছেন এবং আগামীতে নিজের ক্ষেত্রেও মনে রাখবেন। এটা গেল ডিএ মামলার ক্ষেত্রে। এরপর আমরা যদি গোটা রাজ্যের ছবিটা এই মুহূর্তে দেখি তাহলে প্রত্যেক দিন দেখতে পাবো যে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, আমরা জানি শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের প্রত্যেক দিন আমরা জানি বিকাশ ভবনের সামনে একটা খণ্ডযুদ্ধ বাঁধছে। কারণ কারণ হচ্ছে যে এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী তারা বুঝে গেছেন যে তাদের চাকরি আর থাকছে না, তাই তারা সেই চাকরি ফিরে পাওয়ার জন্য এবং অবশ্যই বিক্ষোভ প্রদর্শনের জন্য তারা বিকাশ ভবনের সামনে যাচ্ছেন এবং সেই নিয়ে পুলিশের লাঠি পেটা থেকে শুরু করে জুতো দেখানো, সরকারি আধিকারিকের মাথা ফাটিয়ে দেওয়া, হাত ভেঙে দেওয়া, পা ভেঙে দেওয়া, এই সমস্ত চিত্র আমরা প্রত্যেক দিন বিকাশ ভবনের সামনে যা ঘটছে সেটা দেখতে পাচ্ছি।
অথচ এই মমতা ব্যানার্জি কিন্তু আমরা দেখলাম যে যে মুহূর্তে এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেল, তিনি রীতিমতন পাঁচশো টাকার টিকিটের বিনিময়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা রাজসূয় যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেখানে সুবোধ সরকারকে দিয়ে কবিতা পাঠের আসর বসিয়ে রীতিমতন সেই রাজসূয় যজ্ঞের যে পরিসমাপ্তি ঘটিয়েছিলেন, সেখানে তিনি জানিয়েছিলেন যে একজনেরও চাকরি যাবে না, সেটা তিনি বুঝে নিচ্ছেন। এবং যে সময় এই রাজসূয় যজ্ঞ চলছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, ঠিক সেই সময় নিভৃত অঞ্জলির মতন রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এবং এসএসসির তরফ থেকে সুপ্রিম কোর্টকে জানানো হচ্ছিল যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটা তারা মেনে নিচ্ছেন, শুধুমাত্র এই যে স্কুলগুলো একেবারে যাতে অচল না হয়, মোটামুটিভাবে সচল রাখার জন্য এই যে শিক্ষাবর্ষ মানে ডিসেম্বর পর্যন্ত কোনোভাবে এই পুরনো শিক্ষকদের দিয়ে কাজ চালানো হোক। এখন সেই রায় বা সেই যে আবেদন রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট সেই মতন বলেছে যে ঠিক আছে, আগামী ডিসেম্বর পর্যন্ত যারা নন টেন্টেড তাদের চাকরি থাকছে, কিন্তু যারা টেন্টেড এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি নট হয়ে গেছে। অর্থাৎ এই যে রাজসূয় যজ্ঞ তিনি করেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে, সেটা যে পুরোপুরি মিথ্যে সেটা এতদিনে বুঝে গেছেন শিক্ষক অশিক্ষক কর্মচারীরা, এবং সেই কারণের জন্য এই বিক্ষোভ প্রদর্শন চলছে। এবং সংখ্যাটা মোটেই ছাব্বিশ হাজার নয়, সংখ্যাটা আসলেই বাইশ লক্ষ, সেটা আমরা বারবার মিস করে যাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীদের এই যে একটা প্রত্যেক দিন বিকাশ ভবনের সামনে ধর্ণা এবং তার সঙ্গে সেটাকে কেন্দ্র করে খণ্ডযুদ্ধ চলছে, মারামারি চলছে, শিক্ষকদের মারছে রীতিমতো দিদির পুলিশ, এই যে পুরো একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু আমাদের রাজ্যের জন্য মোটেই কোনো সুখকর পরিস্থিতি নয়। আমরা যারা প্রত্যেকদিন দেখছি তারা অত্যন্ত লজ্জিত এইরকম একটা পরিস্থিতির জন্য, সেটা আর বলার অপেক্ষা রাখে না। যদিও ইতিমধ্যেই অশিক্ষক কর্মচারীদের মানে যা যাদেরকে নিয়ে সুপ্রিম কোর্ট কোনো কথাই বলছে না, তবু তো শিক্ষকদের মধ্যে টেন্টেড নন টেন্টেড একটা ডিভিশন করা হয়েছে, কিন্তু অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এত বেশি দুর্নীতি হয়েছে যে সেটা নিয়ে কোনো কথাই হচ্ছে না, সেটা তো পুরোটাই বাদ হয়ে গেছে। তো যদিও ইতিমধ্যেই মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে তিনি অশিক্ষক কর্মচারীদের ভাতা দেবেন, রীতিমতন সেটা সরকারিভাবে ঘোষণা করেছেন, কিন্তু তিনি খুব ভালো করেই জানেন যে এই যে তিনি ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন সেক্ষেত্রে কেউ না কেউ সেটার বিরোধিতা করে কোর্টে যাবে, অর্থাৎ কেস হবে, আর যেই কেস হবে সেই ভাতা দেওয়াটা আটকে যাবে এবং সেই মুহূর্তে তিনি বলবেন যে তিনি তো ভাতা দিতে চেয়েছিলেন কিন্তু আসলে কোর্টে কেস চলছে আর সেই কারণের জন্য তিনি ভাতাটা দিতে পারছেন না। আসলে মমতা ব্যানার্জি ভাবছেন উনি একাই রাজনীতিটা করতে পারেন, আর গোটা পশ্চিমবঙ্গের মানুষ বোধহয় কিচ্ছুটি বোঝে না, কিচ্ছু রাজনীতি বোঝে না।
এ তো গেল ডিএ এবং ছাব্বিশ হাজার বা আরও স্পেসিফিক্যালি বললে, যেটা আগেই বললাম যে বাইশ লক্ষ শিক্ষক অশিক্ষক কর্মচারীদের কথা বললাম। এরপর আসি টেটের ক্ষেত্রে। টেটের রেজাল্ট এই মুহূর্তে কোনো রকমের স্টে অর্ডার দিয়ে ঠেকিয়ে রাখা হয়েছে আমরা জানি। সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায় ছিল যে ঢাকি শুদ্ধ বিসর্জনের, সেই রায় যদি বহাল থাকে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রে পরিস্থিতিটা কতটা ভয়াবহ হতে চলেছে তা আমরা মোটামুটিভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে বিকাশ ভবনের সামনে প্রতিদিন যে চিত্রটা দেখতে পাই সেটা দেখলে বুঝতে পারছি। কারণ টেটের সংখ্যাটা আরও অনেকটা বেশি, প্রায় বাষট্টি হাজার বা চৌষট্টি হাজার। সেই সংখ্যাটা যদি সত্যি সত্যি ঢাকি শুদ্ধ বিসর্জনের রায় দিয়ে দেয় সুপ্রিম কোর্ট, সেক্ষেত্রে এ রাজ্যের পরিস্থিতি কি হতে চলেছে তা ভাবলে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ভয় লাগছে। আর তার সঙ্গে এখন প্রায় মে মিড অফ মে, অর্থাৎ মে মাসের মধ্যগগনে চলছি আমরা, আর হাতে মাত্র দুটো মাস, জুন এবং জুলাই। আমরা জানি সামনেই আসতে চলেছে নয় অগস্ট, সেই রাত যে রাতে এ রাজ্যের একজন কর্তব্যরত চিকিৎসক খুন হয়ে গিয়েছিলেন এবং তারপর আমরা জানি গোটা রাজ্য, গোটা দেশ, গোটা পৃথিবী কিভাবে উত্তাল হয়ে উঠেছিল আরজিকরের বিচার চাওয়ার জন্য। এবং সেই বিচার, যে বিচার আমাদের রাজ্য সরকার দিয়েছে বা সিবিআই দিয়েছে, সেই বিচার যে আদৌ সত্যি নয় সেটা কিন্তু মানুষ বোঝেন। অর্থাৎ ভিতরে ভিতরে মানুষের যে রাগ, যে আগুন, তা কিন্তু তুষের মতন ধিকি ধিকি করে জ্বলছে। অর্থাৎ সেক্ষেত্রে এক বছর পূর্ণ হওয়ার পরে এই পরিস্থিতি আবারও কোনোভাবে গনগনে আঁচের পরিস্থিতি নেবে কিনা আমরা জানি না। আমরা জানি যে আটই অগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, এবার এই নয়ই অগস্ট এ বাংলা থেকে মমতা ব্যানার্জিকে ছাড়ানোর আন্দোলন শুরু না হয়ে যায় সেই অপেক্ষায় রয়েছি আমরা। মমতা ব্যানার্জির কপাল তো অনেক ভালো, কারণ এ রাজ্যে জঙ্গি আন্দোলনের যে ঐতিহ্য, যে পরম্পরা ছিল তা এখন অনেকটাই স্তিমিত। এই যে আন্দোলন হয়, মানে যে আন্দোলন বিগত অন্তত কয়েক বছর ধরে আমরা দেখে আসছি, তা নিতান্তই একেবারেই নিরামিষ আন্দোলন বলাই যেতে পারে। তা না হলে কেরোসিনের দাবিতে আন্দোলন শুরু করে মিলিটারি পর্যন্ত নেমেছে, এই ঘটনার ঐতিহ্য, এই ঘটনার ইতিহাস বহন করছে এ রাজ্য। সেক্ষেত্রে এখনো পর্যন্ত যে মমতা ব্যানার্জি বহাল তবিয়তে নবান্ন চোদ্দ তলায় উঠে গোটা রাজ্যকে শাসন করতে পারছেন, সেটা বোধহয় শুধুমাত্র এ রাজ্যের মানুষ এখন আর জঙ্গি আন্দোলনে আগ্রহী হন না তার জন্য। তা না হলে আমাদের এ রাজ্যের চিত্র হয়তো অনেক আগেই বদলে যেত।